ভোটের লড়াইয়ে ঝুঁকিতে রয়েছেন ১৪ মন্ত্রীসহ কমপক্ষে ৯৭ সংসদ সদস্য। এসব আসনে জয় পরাজয় নির্ধারক হয়ে উঠেছেন স্বতন্ত্র প্রার্থীরা। কোথাও স্বতন্ত্র প্রার্থীরা যেমন জিতে যেতে পারেন, কোথাও আবার তাদের ভোট দলীয় প্রার্থীর প্রতিদ্বন্দ্বীকে সুবিধা করে দিতে পারে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বিএনপি নির্বাচনে না এলেও প্রায় এক তৃতীয়াংশ আসনে চ্যালেঞ্জে পড়েছেন সংসদ সদস্যরা। স্বতন্ত্র প্রার্থীদের সঙ্গে তাদের লড়াই সহিংসতায় রূপ নেওয়ায় মৃত্যু দেখেছে এবারের ভোটের প্রচার। ভোটের বিশ্লেষণ বলছে, মন্ত্রীদের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সম রেজাউল করিম, ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান, সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী আশরাফ আলী খান খসরু, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, বেসামরিক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী, জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান, পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম এবং পরিবেশ উপমন্ত্রী হাবিবুন নাহারের জয় পাওয়া কঠিন হবে। আওয়ামী লীগের সংসদ সদস্যদের মধ্যে রংপুর বিভাগের দিনাজপুরে ইকবালুর রহিম, আবুল হাসান মাহমুদ আলী, রংপুরে আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী, গাইবান্ধায় মাহমুদ হাসান রিপন, ময়মনসিংহ বিভাগের শেরপুরে আতিউর রহমান আতিক, ময়মনসিংহে জুয়েল আরেং, রুহুল আমিন মাদানী, কাজিমুদ্দিন আহমেদ এবং নেত্রকোনায় অসীম কুমার উকিল ঝুঁকিতে রয়েছেন। ঢাকা বিভাগের টাঙ্গাইলে ছোট মনির, আহসানুল ইসলাম টিটু, খান আহমেদ শুভ, কিশোরগঞ্জে সৈয়দা জাকিয়া নূর, মানিকগঞ্জে মমতাজ বেগম, মৃণাল কান্তি দাস, গাজীপুরে মেহের আফরোজ চুমকি, নরসিংদীতে নজরুল ইসলাম হিরো, মাদারীপুরে আব্দুস সোবান গোলাপ, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জে সামিল উদ্দিন আহমেদ শিমুল, জিয়াউর রহমান, নওগাঁয় নিজামুদ্দিন জলিল, আনোয়ার হোসেন হেলাল, নাটোরে শফিকুল ইসলাম শিমুল, সিরাজগঞ্জে আব্দুল মমিন মণ্ডল, পাবনায় শামসুল হক টুকু এবং মকবুল হোসেনকে এবার চ্যালেঞ্জ নিতে হচ্ছে। খুলনা বিভাগের কুষ্টিয়ায় আকম সরোয়ার জাহান, মাহবুবুল আলম হানিফ, সেলিম আলতাফ জর্জ, ঝিনাইদহে আব্দুল হাই, তাহসিব আলম সিদ্দিকী, যশোরে শেখ আফিল উদ্দিন, খুলনায় আব্দুস সালাম মুর্শেদী, বরিশাল বিভাগের বরগুনায় ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, পটুয়াখালীতে SM Shahzada, Muhibur Rahman, Sylhet বিভাগের সিলেটে হাবিবুর রহমান ও নুরুল ইসলাম নাহিদের জিতে আসা সহজ হবে না। কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়েছেন চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়ায় ফরহাদ হোসেন, র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, কুমিল্লায় ইউসুফ আবদুল্লাহ হারুন, রাজী মোহাম্মদ ফখরুল, আবুল হাসেম খান, আকম বাহাউদ্দিন, প্রাণগোপাল দত্ত, চাঁদপুরে শফিকুর রহমান, রফিকুল ইসলাম, নোয়াখালীতে মুর্শেদ আলম, মামুনুর রশিদ কিরণ, লক্ষ্মীপুরে গোলাম ফারুক, চট্টগ্রামে মহিউদ্দিন বাচ্চু, নজরুল ইসলাম চৌধুরী, আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন এবং মুস্তাফিজুর রহমান চৌধুরী।
দলীয় এমপিদের চ্যালেঞ্জে পড়াকে ইতিবাচক হিসেবে দেখছে আওয়ামী লীগ।
মানুষ হাল খাতার হিসাব করে বছর শেষে নির্বাচন আসলে মানুষ বিবেচনায় করে কারা কি করেছে, ৫ বছরে কি করেছে, তার আগের ৫ বছরে কি করেছে।
জাতীয় পার্টির সংসদ সদস্যদের মধ্যে হেরে যেতে পারেন নীলফামারীর রানা মোহাম্মদ সোহেল, আহসান আদিলুর রহমান, গাইবান্ধার শামীম হায়দার পাটোয়ারি, বগুড়ার শরীফুল ইসলাম জিন্নাহ, নুরুল ইসলাম তালুকদার, বরিশালের গোলাম কিবরিয়া টিপু, নাসরিন জাহান রত্না, ময়মনসিংহের ফখরুল ইমাম, ঢাকার সৈয়দ আবুল হোসেন বাবলা, নারায়ণগঞ্জের লিয়াকত হোসেন খোকা ও সুনামগঞ্জের পীর ফজলুর রহমান। ১৪ দলের প্রার্থীদের মধ্যে বগুড়ায় রেজাউল করিম তানসেন, রাজশাহীতে ফজলে হোসেন বাদশাহ, কুষ্টিয়ায় হাসানুল হক ইনু, পিরোজপুরে আনোয়ার হোসেন মঞ্জু জয় নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন। ভোটের লড়াইয়ে উচ্চ ঝুঁকিতে রয়েছেন মুন্সিগঞ্জে বিকল্প ধারার মাহিবি চৌধুরী, সিলেটে গণফোরামের মোকাব্বির খান ও চট্টগ্রামে তরিকত ফেডারেশনের নজিবুল বশর মাইজভান্ডারী। স্বতন্ত্র হিসেবে নির্বাচনে থাকা সংসদ সদস্যদের মধ্যে রংপুরে মশিউর রহমান রাঙা, নওগাঁয় সলিমুদ্দিন তরফদার, ইমাজউদ্দিন প্রামাণিক, ঝিনাইদহে শফিকুল আজম খান, যশোরে রণজিৎ কুমার রায়, টাঙ্গাইলে সারোয়ার হোসেন, ময়মনসিংহে আনোয়ারুল আবেদিন খান, গাজীপুরে ইকবাল হোসেন সবুজ, হবিগঞ্জে মজিদ খান, সুনামগঞ্জে মোয়াজ্জেম হোসেন রতন ও জয়া সেনগুপ্ত তীব্র লড়াইয়ের মুখে রয়েছেন। এমপিদের জন্য ভোটের লড়াই কতটা কঠিন হবে তা নির্ভর করছে নির্বাচনের পরিবেশ আর ভোটার উপস্থিতির উপর। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.